বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন কে? Thomas Edison. চাঁদে বা অন্য গ্রহে নিলে বস্তুর কী পরিবর্তন ঘটবে? বস্তুর ভর একই থাকবে, কিন্তু ওজন বদলাবে। টেলিফোনের আবিষ্কারক কে? Alexander Graham Bell. One অশ্ব ক্ষমতা ইকুয়াল কত ওয়াট? সাতশো ছেচল্লিশ ওয়াট। থিওরি অফ রিলেটিভিটি এর উদ্ভাবক কে? Albert Einstein. বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি হয়? টাংস্টেন। একটি বৈদ্যুতিক পাখা ধীরে চালালে বিদ্যুৎ খরচ কী হবে? একই হয়। রঙিন টেলিভিশন থেকে ক্ষতিকর কী রশ্মি নির্গত হয়? গামা রশ্মি। জলকে বরফে পরিণত করলে এর আয়তন কী হয়? বাড়ে। পৃথিবীতে সবচেয়ে শক্ত মৌল কি? হীরক হল পৃথিবীতে সবচেয়ে শক্ত মৌল।